আপনাকে প্রথম যেদিন দেখেছিলাম সেদিন থেকে আপনাকে আমার অনেক ভালো লাগে। আমার তো নিজের ফোন নাই, তাই বান্ধবীর ফোন দিয়ে আপনার সাথে কথা বলার জন্য কল দিয়েছি।
ও আচ্ছা, আমার আপনাকে অনেক ভালো লাগে, আমিও বলতে পারিনি।
আসসালামু আলাইকুম গাইস। প্রায় 3-4 দিন আগে আমার ফেসবুক পেজ এবং ফেসবুক অ্যাকাউন্ট ডিসেবল হয়ে গেছিলো, সাসপেন্ড করে দিছে। তো সেটা ব্যাক আসছে গতকালকে, পেজ আজকে ব্যাক আসছে। তো আপনার আমার আগের পেজটাই ঠিক হয়েছে। যারা বলছিলেন ব্লক করে দিছি বা কিছু, এমন কিছুই না, সাসপেন্ড করে দিছিল, পার্মানেন্ট ডিলিট করে দিছিল, আবার ঠিক করে দিছে, কিসের জন্য জানি না। তো পেজের লিঙ্ক ডিসক্রিপশনে থাকবে, গল্প শেয়ার করলে এখন পেজে নক দিন।
আসসালামু আলাইকুম, আমার নাম জান্নাতি, আমার বাসা ঝিনাইদহ শৈলকুপা। তো আমাদের পরিচয়টা হয় আমার বান্ধবীর কাছ থেকে। সে ছিল আমার বান্ধবীর মামা। তো একদিন সে আমার বান্ধবীর বাসায় বেড়াতে আসে, সেখান থেকে আমাদের দেখা হয়। তো আমি আমার বান্ধবীকে বলি, ওই শোন সামিরা।
হুম, বল।
ছেলেটা কি হ্যান্ডসাম, তাই না?
হুম।
তুই তাকে চিনিস?
হ্যাঁ, আমার মামা।
কেমন মামা?
আপন মামা।
ও আচ্ছা, তো তোর মামার সাথে আমাকে একটু কথা বলাই দিবি?
হুম, চল।
আচ্ছা চল। তারপর আমি যাই, তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আপনি কে ঠিক চিনলাম না।
আমি সামিয়ার বান্ধবী।
ও আচ্ছা।
হুম। তো এভাবেই আমি কিছুক্ষণ কথা বলি। তারপর কয়েকদিন পর সে চলে যায়। আমার নিজের কোনো মোবাইল ছিল না, আমি আমার বান্ধবীর মোবাইল দিয়ে একদিন ভিডিও দেখতেছিলাম। তো একদিন তার টিকটক ভিডিও আমার সামনে চলে আসে। তারপর আমি আমার বান্ধবীকে বলি, ওই শোন, তোর মামাকে আমার অনেক ভালো লাগে। তারপরে সে বলে, একজন আরেকজনকে ভালো লাগতেই পারে, স্বাভাবিক। তার সাথে আমাকে একটু কথা বলাই দিবি? আমার বান্ধবী বলে, অবশ্যই দিব, দাঁড়াও ওকে কল দেই। তারপর আমার বান্ধবী ওকে কল দেয়। তারপর আমি কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো ভালো, আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি করেন?
এই তো বসে আছি, আপনি?
আমিও।
আচ্ছা, একটা কথা বলতে চাই।
আমি পেটে বেশিক্ষণ কথা রাখতে পারি না।
জি ম্যাডাম, বলেন।
কথাটা কিভাবে বলি বুঝতেছি না।
আরে বলেন, সমস্যা নেই।
আসলে আমি আপনাকে পছন্দ করি।
তাই? কবে থেকে?
আপনাকে প্রথম যেদিন দেখেছিলাম সেদিন থেকে আপনাকে আমার অনেক ভালো লাগে। আমার তো নিজের ফোন নাই, তাই বান্ধবীর ফোন দিয়ে আপনার সাথে কথা বলার জন্য কল দিয়েছি।
ও আচ্ছা, আমার আপনাকে অনেক ভালো লাগে, আমিও বলতে পারিনি।
ও সিরিয়াসলি?
হুম।
আচ্ছা, পরে কথা হবে।
কেন, আরেকটু কথা বলি?
না।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। তো এভাবেই আমি আমার বান্ধবীর ফোন দিয়ে মাঝে মাঝে কথা বলতাম। খুব ভালোই চলছিল আমাদের সম্পর্কটা। একদিন আমি আমার বান্ধবীর ফোন দিয়ে ফটো তুলি। এরকম মাঝে মাঝে ওর ফোন দিয়ে আমার ফটো তুলতাম। তো একদিন আবারও সে বেড়াইতে আসে। আমরা খুব ভালোভাবে আমাদের মুহূর্ত কাটাইতাম। একদিন আমার বান্ধবীর ফোন দিয়ে আমাদের দুইজনের একটা ফটো তুলি, মানে আমি এবং আমার বয়ফ্রেন্ড। তারপর আমার বান্ধবী এই ফটোটা ফেসবুকে স্টোরি দেয়। তারপর কম বেশি সবাই দেখে। সেখানে আমার ভাইয়াও দেখেছিল। আমার ভাই আমাকে কিছু বলে নাই। তারপর আমার বাসা থেকে আমার আম্মু সব বুঝতে পারে। তারপর আমার বান্ধবীর সাথে আমাকে কথা বলতে দিত না। তাও আমি পালিয়ে আমার বান্ধবীর ফোনটা নিয়ে তার সাথে কথা বলতাম। তারপর এরকম এভাবেই চলে গেল অনেক দিন। তারপর আবারও সে তার বোনের বাসায় বেড়াতে আসে। তারপর আমরা দুজন দেখা করি। তারপর আমরা চিন্তাভাবনা করি আমরা বাসা থেকে পালিয়ে যাব। আমি বাসা থেকে রেডি হয়ে চলে আসি পালিয়ে যাওয়ার জন্য। তারপর আমার আম্মু দেখে ফেলে আমাদের দুইজনকে। তারপর আমার আম্মু এখান থেকে ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করে, কিন্তু আমাকে আনতে পারে নাই। তারপর আমার ভাইয়া গিয়ে ওইখান থেকে জোর করে আমাকে নিয়ে চলে আসে। আমাকে বাসায় আটকে রাখে, আমাকে স্কুলে যেতে দিত না, বাসায় বন্দি করে রাখতো। তারপর আমি একদিন আমার আম্মুকে বলি আজকে আমার স্কুলে জরুরিভাবে যেতে হবে। তারপর আমার আম্মু আমাকে স্কুলে যেতে দেয়। আমি আমার বান্ধবীর ফোন নিয়ে ওকে আসতে বলি। তারপর ও আসে। আমরা দুজন বাসা থেকে পালিয়ে যাই। তো আলহামদুলিল্লাহ বিয়ে করেছি, আমাদের বাসা থেকেও মেনে নিয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের সংসার অনেক ভালো চলতেছে। তো সব মিলিয়ে আমি অনেক সুখী আছি। আল্লাহর কাছে দোয়া করি সারা জীবন এই সুখটা আমি ধরে রাখতে চাই। আমার হাজব্যান্ডের নাম রাহুল। আমাদের বিয়ে হয়েছে ফরিদপুর। আমি শুধু একটা কথা বলতে চাই, ভালোবাসা মানেই ঝগড়া, রাগ, অভিমান এগুলো হবে, কিন্তু কেউ কাউকে ছেড়ে যাবে না। ভালোবাসার মানুষকে পেতে হলে দুইজনকে এক থাকতে হবে, তা না হলে কখনোই সম্ভব না। আমাদের দুজনের জন্য সবাই দোয়া করবেন। আমার গল্পটা এখানেই সমাপ্ত।